হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তোমাদের মাঝে আমি নিয়ে আসলাম আর একটা রান্নার নতুন ভিডিও। আজকে আমি মাছ কষিয়ে রান্না করব। তো ফার্স্টে আমি পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ বাটা ও জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গুঁড়ো মরিচের গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো আর একটু তেল দিয়ে মেখে নিব। নিয়ে এবার আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবার সুন্দরভাবে মেখে নিব। মেখে নিয়ে এবার আমি মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিব। দিয়ে এগুলোর সাথে মশলাটা সুন্দরভাবে মিলিয়ে নেব। মশলাটা মিলিয়ে নিব। নেওয়া হলে হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব, সাথে একটু কাঁচামরিচ দিব। বড় তো কাঁচামরিচটা আগে দিইনি কেন, কারণ যখন কচলায় তখন যদি অনেকের হাতে এটা ঝালটা লাগে, অনেকের হাতে লাগে না। যেমন আমার মায়েদের হাতে, তারা এরকম এইগুলো করতে করতে এখন আর তাদের হাতে ঝাল লাগে না। বাট আমি যদি মরিচগুলো কচলিয়ে দিই তাহলে আমার হাতে খুব ঝাল লাগে। এই দেখো, তারপরে দশ মিনিট পরে ঢেকে দিয়ে উঠিয়ে দেখলাম। তারপরে ঝোলটা একবারই শুকিয়ে দিলাম। ফাইনাল লুকটা কেমন লাগলো সবাই জানাবা। আল্লাহ।